আসসালামু আলাইকুম, আমার নাম লাভলি, আমার বাড়ি কুমিল্লা। গত পাঁচ ছয় মাস ধরে আমার কোমরে ব্যথা, কোমর থেকে পায়ের দিকে নামতো ব্যথাটা। ব্যথাটা এত তীব্র ছিল যে আমি কুমিল্লাতে ডাক্তার দেখাই, উনি বলছে সার্জারি করার লেগে। ওইদিকে সার্জারি করছি, করার পরে আমি আর উঠতে পারিনি, তিন মাস আমি বিছানার মধ্যে শোয়া। তারপরে এইদিকের খবর পাই, আমার এক ভাইয়া জানায়, তারপরে এইদিকে আসলাম। আসার পরে এইদিকে ট্রিটমেন্ট নিলাম। এখানে আসার আগে আমি হাঁটতে পারতাম না, এইদিকে একদম বিছানায় শোয়াচ্ছিলাম। এখন আমি ইনশাল্লাহ হাঁটতে পারি, এখন আমি হাঁটতে পারি আগের মতো, কিন্তু এখন আর আগের মতো ব্যথাটা নাই। এইদিকে নার্সরা সেবা করছে ভালো, সবকিছু করছে, ওই যারা থেরাপি দিছে এরাও অনেক ভালো করছে, যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে কিভাবে আমার ভালো করা যায়, এরা অনেক করছে, ডক্টররাও দেখছে, খুবই ভালো এইদিকে। হ্যাঁ, সেই হিসাবে আমি এইদিকে ভালো ফলাফল পাইছি। আমি এখানে আসছি, আসার পরে আমার বাবারে দেখে শফিউল্লাহ প্রধান স্যারে বলছে ওনারও ভর্তি করার লেগে। তারপরে ওনারা ভর্তি করাইছে, দশ দিন উনি থেরাপি দিছে, দশ দিন এদিকে সেবা নিচে, নেওয়ার পরে মোটামুটি এখন একটু ভালো আগের থেকে। আমি অনেক ভালো সেবা পাইছি, একশোর মধ্যে একশোই সন্তুষ্ট। আমি এদিকে আসার পরে যেহেতু ভালো ছিলাম, আপনারাও যে যারা পায়ে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, তারাও এদিকে আসতে পারেন, আইসা সেবা নিতে পারেন। এদিকে আসার পরে আমি ভালো ইয়ে পাইছি, ফলাফল পাইছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ এবং ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।